হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে অটো প্লে। আমাদের নিজের প্রোফাইলের ভিডিও নিজেকে দেখতে হয়, এটা আপনারা কিভাবে বন্ধ করবেন। আপনি যদি স্বপন টেকনোলজি বিডির নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে এখানে আপনি যে থ্রি বাটন আছে আপনার প্রোফাইলে, থ্রি বাটনের উপর ক্লিক করে দিয়ে এখানে সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে আসার পরে এখানে মিডিয়া বলে একটা অপশন থাকবে, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অটো প্লে দেখতে পাচ্ছেন, on mobile data and wifi দেওয়া আছে টিক চিহ্ন, এটা আপনারা করে দিবেন নেভার অটো প্লে ভিডিওস। এটা করে দেওয়ার পরে পুনরায় আমরা আবার আমাদের প্রোফাইলে যাব এবং সেখানে দেখব আমাদের ভিডিওগুলো চালু হচ্ছে কিনা। আবার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলো অফ হয়ে গেছে। যখন আপনি পারমিশন দেবেন তখন চালু হবে। এই ছিল মূলত অটো প্লে নিয়ে স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন।